তো আমি একটা টপিক নিয়ে আজকে মানে বলতে এসেছি। অ্যাকচুয়ালি আমি কদিন আগে আমি দেখেছিলাম একটা মেয়েকে, মানে আমার ফ্রেন্ড লিস্টে ছিল, ফেসবুক ফ্রেন্ড লিস্টে। তো মেয়েটা মানে ট্রোল করছিল যে যারা হচ্ছে মানে ফুড ব্লগার, মানে এখন তো ফুড ব্লগার না, ফুড ব্লগার নামে গার্বেজ ওরা, তো ওদেরকেই ট্রোল করছিল। তো ঠিক আছে, নো ইস্যু, তো ওটা নিয়ে ট্রোল করছিল, তো সবই ঠিক ছিল। তো দুদিন দু তিন দিন আগেই আমি দেখলাম, মানে ওটা কিছুদিন আগে দেখেছিলাম যে ট্রোল করছিল, তো দু তিন দিন আগে দেখলাম যে ওরকমই একটা ফুড ব্লগার গার্বেজ মধ্যমগ্রামে থাকে, সারাক্ষণ উজ্জ্বলদার বিরিয়ানির কাছে ঘুরে বেড়ায়, ওই মালটা ওই মালটার সাথে বাইকে করে ঘুরে বেড়াচ্ছে, মানে পেছনে বসে রয়েছে আর ও বাইক চালাচ্ছে। তো ঠিক আছে, ঘুরতেই পারে। তো হট করে কালকে ওই ওই মালটাই দেখি ভিডিও ছেড়েছে। ওকে তো অ্যাজ ইউজুয়াল সবাই চাটে, ও ভিডিও ছাড়লেই ওকে পুরো একদম চেটে ফাঁক করে দেয় পুরো একদম। তো সবাই চাটছে, ওখানে আমার মেয়েটা পোত পাকামো মেরে গেছে, গিয়ে লিখেছে যে লোকজনের খেয়ে দেয়ে কাজ নেই, সেই জন্য মানে চাট মানে এই করছে, লোকের পেছনে লাগছে, ও তো মানে ওর নামে বলছে যে ও তো কারোর ক্ষতি করছে না, ও মানে ফুড ব্লগিং করছে, ভিডিও ছাড়ছে, তো আপনাদের কী প্রবলেম, আপনারা কেন ওকে চাটছেন, এরকম কথা। তো আমার কথা হলো, ভাই দুদিন আগে তুই ওকে চাটছিলিস, তিন দুদিন তিন দিন আগে ওকে চাটছিলিস, দুদিন আগে ওর বাইকে করে ঘুরলি, এখন পটে গেলি, মানে দল বদল, মানে এইসব ন্যাকামো মারা না, এইসব নিজের পেছনে রেখো, ঠিক আছে। তো আমি ওকে কমেন্ট করলাম, মানে একটা কমেন্ট করলাম যে আচ্ছা দল বদল হয়েছে নাকি, দুদিন আগে তো দেখছিলাম ওকে চাটছিল। তো সে আমাকে লিখেছে, মানে এই নিয়ে কিছু লেখেনি, লিখেছে যে আমি মানে আমি লিখেছিলাম যে ও বাইকে ঘোরার পর দলবদল হয়ে গেছে। তো সে আমাকে লিখেছে আমি ছোটোবেলা থেকেই বাইক চালাই। মানে আমার বক্তব্য তার মানে কি তোর বাবা কি জন্মের পর তোকে বাইকে বসিয়ে দিয়েছে? মুখ থেকে না খারাপ কথা বেরিয়ে যায় তোদের মতো মেয়েদের জন্য। মানে নোংরা মানসিকতা থাকলে তোরা হলি সেই রকম useless third class public.